ধন্যবাদ। আপনি আমাদের এই কক্সবাজারের জন্য অনেক করেছেন। আপনাকে আমাদের এই কক্সবাজার আসার জন্য নিমন্ত্রণ জানাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আমাকে আমার মেয়েদের জন্য দোয়া করবেন, যেন আমার মেয়েদেরকে লেখাপড়া করে দেশের জন্য ভালো কিছু করতে পারে। আপনার হাতে দেশ থাকলে সুরক্ষিত থাকবে এবং সামনে এগিয়ে যাবে। আপনি হলে যোগ্য কন্যা, যোগ্য বাবার যোগ্য কন্যা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আপনাকে যেন আল্লাহ হেদায়েত দান করুক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কয় মেয়ে আপনার? কয় মেয়ে?
দুই মেয়ে।
আচ্ছা, কত বড়?
একটা ক্লাস 2 তে পড়ে, আর একটা 2 বছর হয়েছে।
ও আরে ছোট্ট। আপনি ভাতা পান না? স্বামী পরিত্যক্তা ভাতা?
হ্যাঁ, আপনার কাছ থেকে ভাতা পাইছি।
আচ্ছা, আর তাছাড়া এমনিতেও ঘর পাইছেন, এখন একটা ঋণও দেওয়া হবে 30,000 টাকা করে তো আমরা ঋণ দেই। ট্রেনিংটা করাই দিলে ঘরে বসে বসে যেহেতু কিছু উপার্জন করতে পারেন, সেই ব্যবস্থাটা করে দেওয়া হবে।